এই ডায়লগটা দেয়, এখন দোষটা দেয় আমার কি হয় পাগলা
মেন না রেডি করেন
নিজেই গায়ে এতক্ষণ আমরা দুই তিনজন শিখে হয়েছে।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। কতক্ষণ আগে যেন ফোন দিচ্ছে, হেরে খুঁজে নেই।
হ্যাঁ, কালকে চলে আসতে যাই বিকেলে যাই আমার বুদ্ধি শিখাই দিই, আমার সাথে শুনবে আমার কথা বলবে, তুমি ছোট বুড়া মানুষ চালাইতে পারে না, নতুন নতুন শিখবে, আপনার পরিচয় এই কথা বলে।
এদিকে এসে এদিকে এদিকে এদিকে
নিচের ভিডিওগুলো দেখা যায় না, ও নিচে
কোনগুলো? না না, ওগুলো দেখা যাবে না।
দেখা গেলে সবাই
অনেকগুলো ভিডিও তো এগুলো
যাক,
বসেন বসেন, এখানে বসেন সবাই, দলমস্ত্র একসাথে আসেন। ক্যামেরা রেডি করেন, ক্যামেরা ক্যামেরা সেট করেন,
এইভাবে না হলে লম্বা ইয়া করে ফ্রেম দেন।
ওইভাবে। হ্যাঁ,
এইভাবে দিতে পারেন। হ্যাঁ,
সেট করে দেন না বেচারা।
রেডি করে দেন।
এইভাবে ঘুরে দাও, শুধু এটা ঘুরে দাও। হ্যাঁ,
ঠিক আছে। এটা আপনার চাপড়াই দিতে হবে।
মানে আমি একটু কি লাগছে যে গিটার কথা শুনে আমি এই ঢুকেছি, এর ভিতরে ঢুকছে গিটারে, আর দোষটা দেয় আমারই, আমি পাগলামি করি, আমি ই করি, আমি সেই করি, দোকানদার কোনো কথাই কোনো দোষটা দেয় আমার, আমি কোনো কথা বলি না।
ওই কোনো কোনটা হবে উড়াইছি।
কলে আপনার টাকা দিয়ে কিনবেন, আপনি সবকিছু করবেন, যদি আমার আগের থেকে বইলা যাইতেন তাহলে একটা কথা ছিল। এখন জানি যে আমরা সবাই মিলে দেখতে যাইতেছি, আপনার দরদাম করবেন, কথা করবেন। ও মা, আমি এটা খুচরা দামাদামি করেন, সমস্যা নেই, আর দামাদামি করেন, এরকম চুপ করে দিচ্ছি, আরে সরু সরু।
দাম কত ছিল গেছিলেন না?
আচ্ছা
দাম কত দিয়েছে বলেন এবার? এরা এরা এখান থেকে বাসা থেকে 1000 টাকা গিটার কিনতে গেছে, বুঝছো?
5200 টাকা, 1000 বাউন্নশো টাকা।
ওইখানে যায় যখন দাম কমছে তখন আর দাম টাম কইতে পারে না পরে।
তখন কি দাম কম মিয়া, আমাকে বাজার করলে 1000 থেকে 1500, এখন যে 5200 টাকা করে যায়, এখন ফেরত কি করবো?
না আমি না চুপ করে রয়েছি।
কোনো কথা আছে? হ্যাঁ।
না, দামটা তো জিজ্ঞেস দাও চুপ করে, দাম চুপ করে জিজ্ঞেস, কিন্তু কত চুপ করে জিজ্ঞেস, জিজ্ঞাসা করার কোনো কথা নেই।
বসেন সকল ভাই, চালু করলাম।
আসো আসো সবাই আসো, এখানে বসেন, আসেন আসেন, এই সবাই আসেন।
আস
আমি তো এখানে থাকি।
না, এটা দাঁড়ায় করলে ভালো হবে, দাঁড়ায় করে সবাই দাঁড়ায় করবেন
হ্যাঁ,
যারা রাখবে কই
তো।
দাঁড়ায় কোথায় রাখবো?
এই যে আমরা টেবিলটার উপরে রাখুন, সমস্যা হ্যাঁ, এই যে মনিটরটা খালি নিচে নামা, আমরা এটা দাঁড়াবো, সবচেয়ে ভালো হবে।
এখানে এখানে
সবাই গোল করে দাঁড়াইতে পারবো, এখানে বইতে পারবো না সবাই।
তাই?
এই গোল করে এরকম দাঁড়াবো, একদম পাতলা করে।
তাহলে এক কাম করো, তাহলে এক কাম করো, টেবিলটা হালকা টান দাও সামনের দিকে, টেবিলটা হালকা টান দাও সামনের দিকে।
হ্যাঁ
ওটার ভিতরে ধরো বাড়িতে যে আমার জুতোর বক্সটা আছে না, জুতোর বক্সটা ঘুরে নিতে পারবো না।
সবাই একদম দাঁড়ায় থাকলে মহিলা খট করে কাজ দেখা ব্যাস। আর
এটা এখানে যাই,
হ্যাঁ হ্যাঁ
তাই না? আছে কি
সবাই এক জায়গায় দাঁড়ালে ভালো লাগবে না,
ওইটাই বল।
ভালো লাগবে
দেখেন ফ্রেম দেখেন,
যাও দাও, ঠিক আছে।
সেটাই বলছি।
হবে এবার হবে ফ্রেম হবে।
না,
হ্যাঁ থাক, যেভাবে আছে, জাস্ট যেভাবে আছে থাক, এটাকে খালি সরা দিলে
আবার আমার এটা একটু ফেলে দিলে তো আবার শেষ। নাকি এটা নামাই দিবেন? দাঁড়ান, এটা বন্ধ করে বন্ধ করে দিন।
এটা নামা দেবো,
ওই যে ওই সাইড ওই
এটা নামা দেবো। বাবা এটা আনসার তেল ভরা দিই,
এটা আমার লাগবে না, ছুরি এত বড় ছুরি লাগবে না,
ছুরি ওখানে আছে তো, ছুরি লাগবে না, ছুরি সব
হাত দিয়েই টানবো।
আমার নতুন ছুরি আছে একটা, এটা
দরকার এই আর না।
অথবা নষ্ট করা।
এটা নামাই দিবেন? এটা ধরে দিতে শেষ করে দিন।
এ আপনার সিফটি পিন কবে জানি পাই লোকে।
দাও,
একদম মামা এই সিফটি পিন দেখা কত টান দিবা, সিফটি পিন দেখা দরকার।
টান দিলে হবে, ওখানে টেপ দেওয়া না,
এটা কি আপনি শাটডাউন করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেপই তো, ওই টেপই শুধু টান দিয়ে সিলবে, আর কিছুই নেই,
শাটডাউন করেন ওই দেখা যাচ্ছে না।
ব্লেড নাই, ব্লেড নাই।
ভিতরে আর কিছুই নেই। ব্লেড কেন লাগবে? ব্লেড লাগবে না, এটাতে জাস্ট এই ট্যাপটা সিলবে, ভিতরে সব খোলা, ভিতরে আর কিছু লাগবে না।
থাক থাক থাক, এই কিছু হবে যেভাবে আছে থাক।
আর একটু দরকার টান দিলে ওই দিক দিয়ে গোল দেওয়া, টান। ফ্রেম পাবেন, ফ্রেম পাবেন এটাতে।
হ্যাঁ হয়েছে তো, হয়েছে।
হুম
শুধু একটা
দাঁড়ান না, দাঁড়ান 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 দাঁড়ান,
আসো আসো আসো।
যান শর্মা যান,
যাও, তুমিও যাও।
যান,
ভিডিও কিন্তু চালু না।
এখানে কি আসবে?
আমি চালু করে দেবো,
ভয়েস আসবে?
বয়স আসবে।
এখান থেকে বললে আসবে?
হুম,
হ্যাঁ হ্যাঁ বয়স আসবে, বয়স আসবে।
আচ্ছা ঠিক আছে।
চালু নাই কিন্তু ভিডিও।
আমি করতেছি।
তো ভাই দাঁড়ান দাঁড়ান,
আপনি যান,
আপনি শুরু করেন, আপনি বলুন।
ভাই
আপনি বলেন, আপনি বলেন।
না, আপনি শুরু করেন, আপনি শুরু করেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
জান না,
আপনি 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 শুরু করে আপনারা আমাকে দেন, আমি বলি। কারণ যেহেতু আপনার এটা আপনার থেকে শুরু করেন, আপনার থেকে শুরু করেন, আপনি থেকে শুরু করলে জিনিসটা সুন্দর।
আমরা শুরু ভাই, এই দাঁড়াও। দেখা যায় না সবাই?
আপনি থেকে শুরু করেন।
হুম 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 হুম
মশলা ভাইয়ের কাছে সে যাবে নাকি?
হুম,
আমি কিছু বলবো না, আমি জাস্ট দাঁড়িয়ে থাকবো।
লাইভ আছে, লাইভ আছে, লাইভ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কিরে
চলতেছে।
সবাই ভাই কই গেছে
আপনি এখানে এসে পড়েন, আপনি এখানে এসে পড়েন, আপনি এখানে আসেন না, এখানে এসে,
মনিটর করে না না সমস্যা হয়েছে, হয়েছে
সবাইরই দেখা যাইতেছে, টেনশন নাই।
ভাই, সবাইকে দেখা যাচ্ছে, সমস্যা নেই।
অবশ্যই আপনি এখানে এসে পড়েন।
আবার আসো।
আহারে বাইরে, হ্যাঁ এখানে আরামসে দাঁড়ান।
আচ্ছা ওখান থেকে হবে, সমস্যা
হ্যাঁ ব্যাস, এই সুন্দর। বলো এসে পড়ো ব্রো, আপনি থেকে শুরু করেন, আপনি বলবেন। হ্যাঁ, তারপরে আমি বলছি অসুবিধা নেই।
ভাই এখন
হ্যাঁ আচ্ছা,
রেডি?
আমরা কিছু কথা বলবো তো?
আমাদের ভাবির খোলা উচিত আসলে এটা, মানে মূল অবদান কিন্তু ভাবির, ভাবির সাপোর্টটা সবার আগে।
না না না
ভাবিকে দিয়ে আমরা এক মিনিট খোলা বলে, তার আগে আমরা কিছু কথা বলে দিই।
না খোলা না, এটা এটা আসলে সম্পূর্ণটা ভাবির করা উচিত ছিল।
অবশ্যই এটা ভাবির অবদান সবচেয়ে বেশি, কারণ একটা ঘরের যে যিনি ফ্যামিলি, হ্যাঁ উনি কিন্তু আসলে ওনার আমি মনে করি মূল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাবি যখন চেয়েছে মশলা ভাইয়া খুলবে, তাহলে
একটা মানে তার
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এই চালু করছো, ভিডিও চালু করছো? এই প্রথমে যতগুলো মানে আবর জাবর যে কথাগুলো আছে এগুলি কেটে দিবেন, ঠিক আছে? এগুলি কেটে দিবেন, এগুলি আবার ছেড়ে দিবেন, ঠিক আছে?
না না,
এখন হচ্ছে আমরা তো মানে ইতে নাই, ঠিক আছে?
অলরেডি একটা লাইভ চলতেছে একটা ভিতরে, ওনার একটা মোবাইলে লাইভ চলতেছে, এখানে একটা মোবাইল অলরেডি লাইভ,
লাইভ চলতেছে।
ওটার মধ্যে আওয়াজ যাবো না, ভয়েস রিমুভ করা আছে।
আচ্ছা ঠিক আছে,
ভয়েস রিমুভ করা শিওর, বুঝলেন?
আর সমস্যা নেই, ভাই, সমস্যা নেই, সমস্যা নেই।
এখন চালু করে দিন।
ভয়েস হ্যাঁ দিতে পারেন, অসুবিধা নেই।
এখন ভয়েস দেন, ভয়েসটা এখন, হ্যাঁ এখন চালু করেন।
চালু করছেন? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায় খুব অল্প সময় অল্প দিনে আজকে আমাদের হাতে চলে এসেছে সিলভার প্লে বাটন ইউটিউবের তরফ থেকে Sohel Rana ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেল থেকে আমাদের কাছে ইউটিউব কোম্পানি আমাদের জন্য সিলভার প্লে বাটনটা পাঠাইছে। এটা সম্পূর্ণ আপনাদের ক্রেডিট, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট। সেখান থেকে মূলত আমাদের হাতে আজকে এই সিলভার প্লে বাটনটা আমাদের হাতে এসেছে। তো এটা সম্পূর্ণ আসলে আপনাদের জন্য, আর এটা আমরা আপনাদেরকে উৎসর্গ করতে চাচ্ছি। আপনাদের জন্য আজকে আমরা এটা পেয়েছি আপনাদের অল্প দিনের অল্প ভালোবাসায়। তো আজকে এটা আমরা একটু আনবক্সিং করব, ছোট্ট করে একটা আয়োজন করছি আনবক্সিং এর। তো ইনশাআল্লাহ আপনারা সাথে থাকবেন আর আমাদের আনবক্সিংটাও পাশাপাশি দেখবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সামনে অনেক সুন্দর সুন্দর কাজ আসতেছে, সেই কাজগুলো সবাই দেখবেন এবং আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া আমাদের অতি প্রয়োজন। দেন হচ্ছে যেভাবে ভালোবাসা দিয়ে আমাদেরকে এতদূর নিয়ে এসেছেন, সেই ভালোবাসাটা যেন আমরা সবসময় আপনাদের কাছ থেকে পাই ইনশাআল্লাহ, এটাই আশা করছি। ও প্রথমে তো আমি এখানে একটু রং করে গিয়েছি, মাফ করবেন সবাই আমাকে। এখানে আমার সাথে কিন্তু আমরা সবাই আছি, আমাদের পুরো একটা টিম মেম্বার। এখানে আছেন যে সোহেল ভাই, এই Sohel Rana যে ইউটিউব চ্যানেলের যে ওনার, যে মালিক, সেই সোহেল ভাই এখানে আছেন। আসলে ওনারই মূলত এই প্রাইসটা। আসলে উনি, আমি কিন্তু ঢাকায় ছিলাম না, আমি ঢাকার বাইরে ছিলাম। ভাই কিন্তু প্যাকেটটা পেয়েছে মেবি এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে পেয়েছে, বাট আমার জন্য খুলে নেয়, বলছে আপনি আসলে তারপরে খুলবো। তা আসলে এটা একটা ভালোবাসা, ভালোবাসার জায়গা থেকে আসলে এগুলি করা। তো ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এটা ওপেন করে নিলাম। হ্যাঁ, আর এখানে হচ্ছে ভাবি, এখানে হচ্ছে আমাদের প্রিয় মুখ, আমাদের ছোট বোন লামিয়া, আপনারা তো সবাই চিনেন লামিয়াকে। এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমাদের শওকত রানা ভাই, আমাদের টিমের মানে একজন সিনিয়র পার্সন, আর আমার ভাইগনা আমার সাথে আছে, মানে সকলেই আছি আমরা একসাথে। ছোট্ট করে একটা আয়োজন করে আমরা এই কাজটা শেষ করতে চাচ্ছি। আসলে এখানে তেমন কিছু দেখানোর কিছু নেই, তো আপনারা সবাই জানেন। আর এটা এমন পর্যায়ে বাংলাদেশে এতজনে পেয়েছে, এটা নতুন করে কিছু বলারও নাই, দেখারও নাই। তারপর একটু যেটা আমাদের মানে সিস্টেম আর কি, সিস্টেমটা জাস্ট আমাদের মেনটেন করা। এই হচ্ছে ইউটিউবের তরফ থেকে আমাদের একটা লেটার দিয়েছে, যে লেটার এখানে অনেক কিছু লিখেছে আমাদের জন্য, এত কিছু বিস্তারিত আমরা পড়তে যাচ্ছি না, আমরা মূল কাজে চলে আসি। একটা কার্ডও দিয়েছে আমাদের সোহেল ভাইকে, Visiting card.
ভিজিটিং কার্ড।
আর মূলত সেই কাঙ্ক্ষিত আমাদের সিলভার প্লে বাটনটা হচ্ছে এটা। বিসমিল্লাহ। আসলে আমি দীর্ঘ 2013 সাল থেকে ইউটিউবিং করছি, এখন পর্যন্ত এই প্লে বাটনটা আমার হাতে এসে পৌঁছায়নি। তো যাই হোক, আমাদের সোহেল ভাইয়ের মাধ্যমে আমার হাতে এসে পৌঁছেছে, খুশি হলাম। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা যে সিলভার প্লে বাটন আমাদের হাতে এসেছে আমাদের পরিশ্রমের মাধ্যমে, আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায়। তো ভাই ধরেন,
আচ্ছা আচ্ছা, ধরেন
ধরেন ধরেন, ভাবি ভাবি ধরেন, সবাই ধরেন, সবাই ধরেন, সবাই ধরেন, একটা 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 ছবি হয়ে যায়, একটা ছবি দিলেন
সবাই ধরেন।
একটা একটা ছবি তোলেন।
সবাই, একটা ছবি দিলেন, একটা ছবি, একটা ছবি, একটা ছবি, হ্যাঁ এক
আচ্ছা আচ্ছা, ওটা তো ভিডিও যেহেতু চলতেছে, আপনি এটা ছবি তোলেন,
হ্যাঁ, ছবি নিয়ে
ছবি ভাই
ভিডিও যেহেতু চলতেছে
ধরেন ধরেন, একটু করে ধরেন, সবাই ধরেন, হ্যাঁ ছোট্ট করে একটা আয়োজন হচ্ছে, তুলেছ?
সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার আপনার অনুভূতি শেয়ার করেন আমাদের সকলের মাঝে, কারণ এই প্লে বাটনটা হচ্ছে যে সবার, এখন আপনি যদি 10 লক্ষ সাবস্ক্রাইবারও যদি আপনি 10 মিলিয়ন মানে সরি 10 লক্ষ মানে 1 মিলিয়ন সাবস্ক্রাইবারও যদি পান, এতটা খুশি হবেন না এটাতে যতটা খুশি হয়েছেন আপনি। কারণ এই সিলভার প্লে বাটনের জন্য জানেন যারা আসলে কাজ করছে ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছে তারা হয়তো জানে এটার মর্মটা।
ঠিক আছে।
আসলে এই জিনিসটা হয়তো দামি কোনো জিনিসটা, খুবই কম দামের একটা জিনিস, বাট এটা যদি কম দাম হয়েও থাকে এটার মূল্যটা যারা কাজ করে, যারা কন্টেন্ট তৈরি করে তাদের কাছে অনেক বেশি এবং অনেক বড়।
অনেক বেশি।
কারণ এটা একটা আমাদের প্রাইস, মানে আমাদের জন্য ফেসবুক কোম্পানি থেকে আমাকে একটা প্রাইস দেওয়া হয়েছে আমাদের কাজের মাধ্যমে, এটি আসলে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, খুব খুশি হলাম। আমার সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ, সোহেল ভাইয়ের মাধ্যমে যেহেতু আমাদের প্লে বাটনটা আমরা আনবক্সিং করতে পেরেছি। আর ভাবি অনুভূতি বলেন, কেমন লাগছে? আপনার হাজবেন্ড খুব অল্প সময়ে সিলভার প্লে বাটনের মালিক হয়ে গেল, কেমন লাগছে আপনার? ভালো লাগছে? দোয়া করবেন, সাপোর্ট করবেন সব সময়। আচ্ছা, আমাদের ভাবিও কিন্তু ছোটখাটো করে কাজ করছে, সামনে ইনশাল্লাহ ভাবির কাজও দেখতে পারবেন। ভাবি ইনশাল্লাহ কন্টেন্ট তৈরি করছে, সামনে ইনশাল্লাহ সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের আসবে। সোহেল ভাই অনুভূতি শেয়ার করেন, বলেন, এটা হাতে নিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতি, আমার যে অনুভূতিটা আমার ভিতরে আসছে এটা পাওয়ার পরে, আমি এই যে ভাই একটা কথা বলছে না যে আসলে 10 লক্ষ যখন হবে, যখন গোল্ডেন পাবো তখনও এত খুশি হব না, এটা পাওয়াতে আমি যতটুকু মানে উপহার উপহারই, সেই জিনিসটা যদি ছোট হয় এটা কিন্তু অনেক বড়, কম দামে হলেও এটা অনেক দামি আমার কাছে এখন।
একদম। হুম হুম
হ্যাঁ, আর এটার কৃতিত্ব আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আর আমার টিম যাদেরকে নিয়ে আমি কাজ করেছি, হ্যাঁ, তাদের সহযোগিতা, তাদের এক্সপিরিয়েন্স ভালো ছিল বিধায় আজকে এত দূর পর্যন্ত আসতে পারছি। আর আজকে আমি এই সফলতার মুখ দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমার কাছে সব থেকে আনন্দের বিষয় যে খুব অল্প সময়ের ভিতরে, মেবি 2-3 মাসের মতন হবে, এই 2-3 মাসের ভিতরে ইউটিউব থেকে আর্ন করা, সিলভার প্লে বাটন পাওয়া, এটা একটা ভাগ্যের ব্যাপার, এটা একটা ভাগ্যের ব্যাপার।
হুম।
এটা সম্পূর্ণটা আমাদের টিম মেম্বার যারা আছে, সিনিয়র ভাই আছে, বড় ভাই আছে এখানে, এখানে আমার লামিয়া আপু আছে, তাদের একটা অর্জন এটা, আমি মনে করি তাদের অর্জন এটা। কারণ আমি আসলাম শুক্র শুক্র আসতে দিন <laughs> হয়তো আমি মিডিয়াতে আসলাম, কিন্তু ভাইদের মুখ অনেকেই চিনেন, অনেক আগে থেকে কাজ করে, ভাই কাজ করে 2012-13 সাল থেকে কাজ করে, ভাইকে তো অনেকেই চিনেন। এটা আসলে সফলতার পিছনে আপনাদেরও আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আর বিশেষ করে আমাদের টিম যাদেরকে নিয়ে কাজ করছি তাদের মুখ আপনাদের পরিচিত বিধায় আজকে ভিডিও আমার মিলিয়ন মিলিয়ন ভিউ পাইছে, আমি এখান থেকে ভালোবাসা পাইছি, আপনাদের ভালোবাসা পাইছি, এটা সম্পূর্ণটা আমার টিমের কৃতিত্ব। আমার কাছে সব থেকে খুশি লাগলো যে আপনাদের সাথে কাজ করতে পেরে খুব অল্প সময়ে একটা ভালো একটা জায়গায় যাইতে পারছি, মানুষের ভালোবাসা পাইছি, এটা সম্পূর্ণটা আপনাদের কৃতিত্ব।
না, এটা আসলে সত্য, ঠিক আছে, বাট আল্লাহর রহমত সবার আগে। আমরা সবাই চেষ্টা করেছি আমাদের জায়গার থেকে।
অবশ্যই।
আর আমি সবসময় তো বলি একটা কথা, সর্বদা সর্বক্ষণই বলে থাকি যে আসলে কখনো হয়তো আমি আপনার সাথে নাও থাকতে পারি, থাকতেও পারি, কিন্তু ভাই হিসাবে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যেটা হলো যে কখনো ভিউর জন্য, টাকার জন্য কখনো কন্টেন্ট তৈরি করবেন না। কন্টেন্ট তৈরি করবেন একমাত্র সমাজের জন্য, সমাজের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, আমাদের প্রজন্মর জন্য। যেন আপনি মরে যাবেন, এই দুনিয়াটা কারোর জন্য চিরস্থায়ী নয়, এই দুনিয়া ছেড়ে আমাদের সকলের চলে যেতে হবে। তো যেন আমাদের এই কাজের মাধ্যমে, এই কর্মের মাধ্যমে যেন আমাদেরকে মানুষ স্মরণে রাখতে পারে, আমাদেরকে মানুষ স্মরণ করে, সেই ধরনের কর্মগুলো আমাদের করে যাওয়া উচিত। বর্তমান আমাদের এই প্ল্যাটফর্মগুলোতে, বর্তমান আমাদের সমাজে প্রত্যেকটা কন্টেন্ট যারা তৈরি করে সবাই কিন্তু ভিউর পিছনে, টাকার পিছনে ছুটে আমাদের সমাজটা নোংরা করে ফেলছে। প্রচন্ড পরিমাণে আমাদের সমাজ নোংরায় ভরে গেছে। তো এখন মূলত কথা হচ্ছে আমরা যেন এই নোংরামিতে না জড়িয়ে আমরা সুন্দর সুস্থ সামাজিক কন্টেন্ট তৈরি করে এবং সমাজকে, প্রজন্মকে, সাধারণ মানুষকে ভালো কিছু দিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের দোয়া নিয়ে, সকলের ভালোবাসা নিয়ে আমরা বহুদূর যেতে চাই একসাথে। আপনাদের ভালোবাসা যদি আমাদের সাথে থাকে, এটা থাকবে সোহেল ভাইয়ের কাছে আমার বিনয়ী অনুরোধ। কারণ হচ্ছে আমরা যারা কাজ করছি এই মিডিয়াতে, আমরা আশা করব ভবিষ্যতে যারা আসবে বা প্রজন্মে যারা আসবে তারাও যেন আমাদের মতন চিন্তা চেতনা নিয়ে যেন কাজ করে, কারণ দিন শেষে আমাদের সকলের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই মরণ কথাটা স্মরণ রেখে আমাদের ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। এমন কিছু কন্টেন্ট তৈরি করবো যেটা আমার বাবা মা, আমার ফ্যামিলি সকলকে নিয়ে যেন আমরা দেখতে পারি। এই রিকোয়েস্ট আপনার কাছে আমার থাকবে। ইনশাআল্লাহ আশা করছি আপনি এইভাবে আমি গড়ে তুলেছি, আশা করছি আপনি এইভাবেই চলবেন, যেভাবে আমরা সুন্দর কন্টেন্ট দিয়ে, সামাজিক কন্টেন্ট দিয়ে আমরা আজকে ভালোবাসায়, মানুষের ভালোবাসায় আজকে আমরা সুন্দর একটা প্রাইজ পেয়েছি। এই প্রাইজের থেকে আরো বড় প্রাইজে আমরা খুব শীঘ্রই যাবো ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের পাশে আছেন, আসলে ওর কথা যদি বলতে যাই ও কিছু বলতে পারবে না। একটা কথা গতবার বলেছিলাম যে আসলে আমাদের বাংলাদেশের একজন নায়িকা আছেন, যিনি হচ্ছেন আমাদের পূর্বে এরকম ভালো নায়িকা আসবে কিনা আমি জানি না, শাবনূর আপা। আমি কিন্তু ওনাকে খুব ভালোবাসি, সম্মান করি এবং ওনার প্রতি আমার সবসময় সম্মান থাকবে, কারণ ওনার মতন এত সুন্দর অভিনেতা বাংলাদেশে কখনোই মনে হয় জন্ম হবে না, কিন্তু উনি কখনো স্টেজে উঠে কথা বলতে পারতেন না, এটা ছিল ওনার ব্যর্থতা। ঠিক ওর সেম টু, ও অভিনয় ভালো করছে বাট ক্যামেরার সামনে কথা বলতে পারে না, তাই ওকে কোনো কথা দিলাম না, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার পাশে আছেন আমাদের শওকত রানা ভাই, আমাদের সিনিয়র পার্সন, আমাদের এই টিমের একজন গুণী মানুষ। সে দীর্ঘ বছর আমাদের একসাথে আমরা কাজ করে যাচ্ছি, আমরা আপনাদের বিনোদন দিয়ে যাচ্ছি, হয়তো আমাদের কাজগুলোতে প্রত্যেকটা কাজ হয়তো দেখেন আপনারা আমাদের শওকত ভাইকে। শওকত ভাই, এই ছোট্ট প্রাইজটা নিয়ে যদি কিছু আলোচনা রাখতেন এখানে।
আসলে এটা একদম ছোট, কিন্তু আমি যদি বলতে চাই এটা বিশাল কিছু।
একদম।
যে এটা নিয়ে যে কাজ করা, এটা নিয়ে যে দীর্ঘ পথ চলা, যারা এটা পেয়েছে তারা অবশ্য ভালো করে জানে, আর যারা এখনো পাননি এটার আশায় আছেন তারাও জানেন যে কতটা কষ্ট এই জায়গা, এই প্ল্যাটফর্মটা। তো এই পাওয়াটা কলিম হয়তোবা Sohel Rana ভাই অল্প কিছুদিনে পেয়েছে। তার কাজের দক্ষতা, তার সততা, তার প্রত্যেকটা কাজ অথেন্টিক পিওর ছিল, যার কারণে হয়তোবা অল্প কিছুদিনে এত বড় একটি সারপ্রাইজ আমাদের হাতে চলে আসছে। তো যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা কাজ করেন তো একটু মনোযোগ দিয়ে করবেন, একটু ভালোভাবে কাজ করার, অথেন্টিক পিওর কাজ করার চেষ্টা করবেন, তাহলে আমার মনে হয় এই সফলতাটা অতি নিকটই আপনার কাছে। তো যাই হোক, বেশি কিছু বলবো না, এটা পেয়ে অনেক খুশি, অনেক খুশি, আমরা অনেক হ্যাপি। আর Sohel Rana ভাই, আপনার প্রতি দোয়া থাকবে, আপনি আরো ভালো কিছু করেন। আর যেহেতু এটা আমাদের যারা অডিয়েন্স আছে, মূলত আসলে অডিয়েন্সের ক্রেডিট, আমি মনে করি 1,30,000 এখন বর্তমান সাবস্ক্রাইবার মনে হয়। তো এই 1,30,000-এর আসলে ক্রেডিটটা আমি মনে করি আপনাদের, আমাদের কিচ্ছু না, সম্পূর্ণ আপনাদের। কারণ আমরা উপহার দিয়েছি কাজ আপনাদের, আপনারা সেটার ফিডব্যাক দিয়েছেন, সেই ফিডব্যাকটা হলো এই যেটা আমরা পেয়েছি।
তো যাই হোক, ধন্যবাদ সকলকে, সকলকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই। আপনারা আরো ভালোবাসা দিবেন, বেশি বেশি করে দেখবেন। তো এই বলে আজকে আমার কথা শেষ করলাম।
আমাদের ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরা, যে ক্যামেরার পিছনে থাকে, যে ক্যামেরার পিছনে থাকে, হ্যাঁ,
আসলে আমার এটা হচ্ছে আমার ভাইগনা, আমার আপন ভাইগনা এটা। আসলে ওর কথাটা যদি বলতে হয়, ওকে হয়তো এখন আপনারা ভিডিওতে দেখছেন, ওর প্রশংসাটা সবাই করছেন, আমার কমেন্টসে এবং রিয়েল লাইফে অনেকে কমেন্টস করছেন, আমার ভাইগনা খুব সুন্দর অভিনয় করছে। আসলে প্রশংসা করছেন, পাশাপাশি আমি সকলের কাছে দোয়া চাই, আমার ভাইগনার জন্য দোয়া করবেন।
পাশাপাশি আমাদের ক্যামেরা
ও পড়াশোনা করছে, পাশাপাশি আমাকে সময় দিচ্ছে, আমার সাথে কাজ করছে, আমার ক্যামেরায় কাজ করছে, টুকিটাকি অভিনয় করার চেষ্টা করছে। তোর জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইগনাটার জন্য। আমার ভাইগনার জন্য সামনে একজন ভালো একজন ক্যামেরাম্যান এবং একজন অ্যাক্টর যেন হতে পারে, ভালো একজন অ্যাক্টর যেন হতে পারে ইনশাআল্লাহ।
হতে পারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিছু বলবো এটা নিয়ে?
না, বলার কিছু নেই, তোমরা বড় মানুষ, তোমরা বলছো, এখানে আমি আর কি বলবো।
দেন দেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান আল্লাহর দরবারে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমরা আজকে এই পর্যন্ত এসেছি। তো ফাইনালি শেষ কথা, আলোচনা এখানেই শেষ করবো, কারণ এটা নিয়ে এত বিশাল কোনো আয়োজন আমাদের করা হয় না, ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে, সেখান থেকে আর বেশি কিছু বলারও নেই। ছোট্ট করে আরেকটু যদি বলি, আপনাদের সকলের কাছে একটা অনুরোধ থাকবে আমাদের টিমের পক্ষ থেকে বা আমাদের সকলের পক্ষ থেকে, সেটা হলো আপনারা ভালো কাজ দেখবেন, ভালো কাজের সাথে থাকবেন এবং আমাদেরকে যে ভালোবাসা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, সেই ভালোবাসা যেন আমরা সর্বদাই সর্বক্ষণ যেন পাই, অবিরাম যেন পাই। আপনাদের এক একটা কমেন্টস, এক একটা লাইক, সেটা কিন্তু আমাদেরকে অনেক অনুপ্রেরণা করে, অনেক দূর এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন দেখায়। আমরা প্রত্যেকেই কিন্তু ব্যক্তিগত জীবনে যার যার পেশা নিয়ে ব্যস্ত আছি, তারপরেও কিন্তু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে খুশি রাখার জন্য, সমাজকে ভালো কিছু দেওয়ার জন্য, সমাজকে ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা সেই পরিশ্রম, সেই কষ্টগুলো কিন্তু করে যাচ্ছি আপনাদের এই ভালোবাসা নিয়ে। তো সবার কাছে দোয়া চাই, সবার কাছে ভালোবাসা চাই। এই নিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা ভাবি তো কিছু বলবো না।
ওই আল্লাহর কাছে।
আচ্ছা, ভাবি তো কিছু বলো না, তাহলে এটা ভাবির হাতে দিই। ভাবি একটু ধরে দেখেন, আপনি একটু ধরে দেখেন, এত সুন্দর একটা জিনিস ধরে দেখেন। আসলে এটা হয়তো দেখতে দেখাচ্ছে কোন, এখানে কিন্তু আপনার জামাই নাম লেখা আছে, Sohel Rana। দেখছেন আপনার জামাই নাম লেখা কত সুন্দর করে লেখছে, খোদাই করে। আমরা লিখি নাই কিন্তু, এটা একদম সেই আমেরিকার থেকে আসছে, ওনারা লিখে সুন্দর করে খোদাই করে দিচ্ছে Sohel Rana. দেখছেন কত মানে সৌভাগ্যবান আপনার জামাই, আবার এখানে লিখে দিচ্ছে, হ্যাঁ, ফর হ্যাঁ রিচিং 100K subscriber, মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে এদের কাকে দেন,
না না, ওদিকে ওদিকে।
না, এদেরকে তো দিতেছি আমি, সমস্যা নাই, সমস্যা নাই।
লেডিস ফার্স্ট।
লেডিস ফার্স্ট তো বুঝলাম। একটা একটা লোন।
হ্যাঁ,
আল্লাহ একে বললেন না যে এটা আসল না যে মিজান।
এই বৃষ্টিতে ভিজে ফোন দিছিলাম, বৃষ্টিতে ভিজে আইছে, আবার বলে ভাই আমার তো ভিডিওটা নিয়ে লাগবো, বেশি সমস্যা দরকার নেই।
থাক, বেশি সমস্যা থাকার দরকার নেই। এটা রিপন কই? রিপন বাংলা এই যে ঢাকায় আসে নাই? ও
বাংলাদেশের বাইরে।
হ্যাঁ,
বাংলাদেশের বাইরে, ময়মনসিংহ।
তাই না? কালো টাকা, কালো টাকা, কালো টাকা।
ভিডিওটা চলতেছে, বন্ধ করে না।
এটা বন্ধ।